ঝরছে অঝোর বৃষ্টি, এর মধ্যেই ছুটে চলছেন মুশফিকুর রহিম। মিস্টার ডিপেন্ডেবলের হাতে থাকা ঘড়িটা বলছে বৃষ্টি নামলেও এখনও থামার সময় হয়নি। বাংলাদেশি ক্রিকেটারদের মধ্যে ক্রিকেটের প্রতি মুশফিকুর রহিমের নিবেদন অন্য যে কারোর জন্য অনুসরণীয়, অনুকরণীয়, একথা জানা আছে সবার। ঠিক কেন মুশফিক সবার থেকে ব্যতিক্রম, আরও একবার তার প্রমাণ পাওয়া গেল সোমবার মিরপুর শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়ামে। ভারতের টেস্ট সিরিজ শেষ করে দেশে ফিরেছেন মুশি। ফিরে এসেও বসে নেই, ভারত সিরিজটা মন মতো যায়নি তার, তাই দেশে ফিরেই সাউথ আফ্রিকা সিরিজের চোখ মিস্টার ডিপেন্ডেবলের। প্রতিদিন নিজেকে ছাড়িয়ে যাওয়ার ক্ষুধাটা মুশফিককে আলাদা করে অন্য সবার থেকে। মাঠের পারফরমেন্স ভালো হোক কিংবা খারাপ, মুশফিক বিশ্বাস করেন প্রসেসে। খেলার মাঠে নিজের সবটা নিংড়ে দিতে নিজেকে প্রস্তুত করতে এতটুকুও কার্পণ্য করেন না তিনি। ঘড়ির কাঁটার সাথে পাল্লা দিয়ে দৌড়ানো মুশি ধীরে ধীরে নিজের গতি কমিয়ে আনেন। একটা সময় দৌড় থামিয়ে হাঁটতে শুরু করেন। কাকতালীয়ভাবে মুশির রানিং সেশন শেষ হওয়ার সাথে সাথেই বৃষ্টিও কমতে শুরু করে। একসময় থেমে যায় বৃষ্টি, কিন্তু থামেন না মুশি। ড্রেসিং রুমে গিয়ে খানিকক্ষণ বিশ্রাম করে আবার ফিরে আসেন। ব্যাট হাতে হাজির হয়ে যান একাডেমি মাঠে। বেশ খানিকক্ষণ করেন ব্যাটিং অনুশীলন। ঘরের মাটিতে সাউথ আফ্রিকার বিপক্ষে ভারতের চেয়ে ভালো খেলতে মরিয়া মুশি নিশ্চয়ই ফিরে পেতে চাইবেন পাকিস্তান সিরিজের ফর্ম। মুশফিক দেশের মাটিতে টেস্টে সবশেষ সেঞ্চুরির দেখা পেয়েছেন দু হাজার তেইশ সালের এপ্রিলে আয়ারল্যান্ডের বিপক্ষে। এরপর দেশের মাটিতে আরও তিনটা টেস্ট খেলেছেন মিস্টার ডিপেন্ডেবল। হাফ সেঞ্চুরির দেখা পেলেও সেটাকে সেঞ্চুরিতে কনভার্ট করতে পারেননি তিনি। সাউথ আফ্রিকার বিপক্ষে তাই বাংলাদেশ দলের জন্য সবটা নিংড়ে দিতেই বৃষ্টিতে ভিজে নিজেকে প্রস্তুত করছেন তর্কাতীতভাবে বাংলাদেশের সেরা এই ব্যাটার। Kawsar Shanto, Cricfrenzy.